আসসালামাইকুম আহমতুল দর্শক যা আশঙ্কা করছিলাম ঠিক ঘটনাটাই ঘটেছে এনসিপির যারা নেতৃবৃন্দ তারা গোপালগঞ্জে গিয়েছেন মার্স্ট গোপালগঞ্জ এবং সেখানে গিয়ে তারা বোঝানোর চেষ্টা করছেন যে তাদের অনেক সাহস তারা দেখানোর চেষ্টা করছেন যে পুরো বাংলাদেশটি তাদের জন্য অবাধ এবং কোনো বিশেষ এলাকা কোনো রাজনৈতিক দলের পরিণত হতে পারে তো এই যে অভিলাষ সেই অভিলাস তাদের এই যাত্রাকে কেন্দ্র করে সেখানকার প্রশাসন সিভিল যাদের ম্যাজিস্ট্রেটসে ক্ষমতা রয়েছে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন তারা ওই শহরের যারা শান্তিপ্রিয় মানুষ এবং সর্বোপরির ওখানে দায়িত্বরত যারা সেনা কর্মকর্তা রয়েছেন তারা গত রাতে ঘুমাতে পারেন এখন বোঝার চেষ্টা করুন যে মানুষগুলো গত রাতে ঘুমাতে পারেন সেটা সাধারণ মানুষ বলেন সরকারি কর্মকর্তা বলেন শহরের যারা দোকানপাট করেন তারা বলেন সব মিলিয়ে তারা কাদের প্রতি বিরক্ত হয়েছে ক্রোধ কাদের উপর ছিল কারণে যাদের কারণে তাদের কষ্ট হয়েছে তাদের উপর ছিল এই এক দুই নম্বর যে এই অনুষ্ঠানে তারা যখন গেছে যাওয়ার পথেই তারা বাধার সম্মুখীন হয়েছে কোনো মতে প্রোটোকল নিয়ে তারা সেখানে গেছে উপস্থিতি একেবারে ছিল না এবং একটা সময় আওয়ামী লীগের লোকজন ছাত্রলীগের লোকজন এসে সেই সবাই স্তর ভেঙে চুরমার করে দিয়েছে প্রত্যেকটা টেলিভিশন থেকে শুরু করে পত্রিকাগুলোর যে অনলাইন ভার্স মানে যাকে বলে মাল্টিমিডিয়া সেকশন রয়েছে তারা এই ঘটনার লাইভ দেখাচ্ছিল এবং সেখানে আমি দেখলাম যে একজন এনসিপির লোক সবাই স্থলে নেই যার যার মতো করে পালাচ্ছে এর মধ্যে স্পষ্টতি দাড়িওয়ালার লোকজন আছে টুপিওয়ালা লোকজন আছে পাঞ্জাবি পাজামা পরা লোক আছে এখন তারা কি জামাতের না চরমনায়ের এটা বোঝা যাচ্ছে না এবং তারা ভিতর সন্ত্রস্ত হয়ে তাদের হাতে লাঠি কিন্তু লাঠি নিয়েই তারা দৌড়াচ্ছে পালাচ্ছে কাউকে ধাওয়া করছে না পালাচ্ছে যে যার মতো বিভিন্ন অলিতে গলিতে এবং পুলিশের আশ্রয় নিচ্ছে পুলিশ তাদেরকে কোনো রক্ষা করতে পারছে না এবং এক একটা জায়গাতে ভিডিও ফুটেছে দেখলাম যে বেশ কয়েকটি হিউম্যান ক্রাই সেখানে সেনাবাহিনীর পা ধরে ক্ষমা চাওয়া হচ্ছে আশ্রয় চাওয়া হচ্ছে মানে অবস্থা এবং এটার হেডলাইনে যে সমস্ত কথাবার্তা বলা হচ্ছে এগুলো আমি আসলে এখানে বলতে চাচ্ছি না আমি আজকে মানে যখন এই ভিডিওটি করছি ষোলো তারিখে এই ষোলো তারিখটি জুলাই মাসের ষোলো তারিখ কত বছর বাংলাদেশের জন্য একটা বিরাট টার্নিং পয়েন্ট ছিল তো সেই টার্নিং পয়েন্টের দিনটি দিনটি উদযাপিত হবে অনেক চমৎকারভাবে কিন্তু আজকে ঢাকার আকাশ মেঘলা আকাশ কাঁদছে গোপালগঞ্জের আকাশ কি অবস্থা আমি জানি না তো সেই অবস্থাতে তারা এই অনুষ্ঠানটি উদযাপন না করে বরং এদিন তারা খুশি করতে গেছে গোপালগঞ্জে খুশি করতে গেছে এবং তাও মানে যাকে বলা হয় আওয়ামী লীগের ওই জায়গাটাতে মূলত এটা তাদের দরকার ছিল না প্রকৃতিতে দুটো জিনিস কখনো সহ্য হয় না প্রকৃতি সহ্য করে না এক নম্বরে যেটা সহ্য করে না সেটা হলো আপনি অপ্রয়োজনীয় কাজ করবেন আননেসেসারি কতগুলো কাজ করবেন এটা প্রকৃতি সহ্য করবেন আপনার টাকা থাকুক ক্ষমতা থাকুক যৌবন থাকুক সৌন্দর্য থাকুক এটাকে অপ্রয়োজনে আপনি ব্যয় করবেন এর ফলে কি হবে যখন আপনার সেটা প্রয়োজন হবে শক্তি টাকা যৌবন আপনি তখন পাবেন না আপনার সেটা তখন শেষ হয়ে যাবে এটা হলো প্রথম অপ্রয়োজনীয় জিনিস প্রকৃতি কখনো সহ্য করেন অনেক রূপবতী নারী তারা দেখা গেল একশোটা প্রেম করেছে অনেক রূপবান ছেলে একশোটা প্রেম করেছে বিয়ে করার পরে দেখা গেল যে তারা যেভাবে আশা করেছিল তার রিভার্স অর্থাৎ সুন্দরী পেলো বুড়া কালা ঢাউস আর রূপবান মানে সুন্দর যে ছেলেটি সে পেল একেবারে সেমি বুড়ি একজন মহিলাকে এখন সেই মহিলার সাথে তাদের যে স্বাভাবিক সম্পর্ক সেটাও হয় না তাহলে ওই যে যৌবনের যে অবিচারটা এটা দেখবেন যে ব্যক্তিগত জীবনে এরকম ঘটনা ঘটে টাকারও কি অবস্থা টাকা সঞ্চিত আছে বাবা রেখে গেছেন দাদা রেখে গেছেন অথবা আপনি অনেক কষ্ট করে উপার্জন করেছেন কিন্তু একটা সময় আপনার কাছে মনে হলো টাকা মানে কাগজ খরচ করা শুরু করলেন হঠাৎ করে দেহে বাসাবাদ্য রোগ ছেলে অসুস্থ প্রয়োজন টাকা নেই দরিদ্র হয়ে গেছে কত হাজার কোটি টাকার মালিক জাস্ট দুই তিন বছর আগে যাদের এক হাজার কোটি টাকা ছিল এখন এরকম অনেক লোক সেলুনে গিয়ে চুল কাটার মতো টাকা নেই এই ঢাকা শহরে নিজের চোখে দেখা এগুলো প্রকৃতি সহ্য না আননেসেসারি যে কোনো কাজ অপব্যয় বলেন ব্যয় বলেন দম্ভ বলেন সবকিছু তো সেই দিক থেকে গোপালগঞ্জে যাওয়া তাদের প্রয়োজন ছিল না দুই নম্বর হলো আওয়ামী লীগ তো এখন তাদের শত্রু না আওয়াম লীগ মূলত এনসিপির বন্ধু হতে পারত ইনু সাহেবের বন্ধু হতে পারত এবং এটা এত এত সুন্দরভাবে হতে যেটা বলার মতো আওয়ামী লীগ তার তার শত্রুতা এখন কার সাথে বিএনপির বিএনপির সঙ্গে শত্রুতা সে তো বিএনপির সঙ্গে পারছে না সে যদি পারো একটু ফেনিতে গিয়ে এ ধরনের একটু তাফালিং করে আসুক একটু দেখি যে আমাদের আহ লোকজনদেরকে নিয়ে ফেনিতে একটু তাফালিং করে আসুক বা নোয়াখালীতে গিয়ে একটা হলিং করে আসুক বগুড়াতে গিয়ে একটা মিটিং করে আসুক দেখি কেমন করো চট্টগ্রাম শহরে একটা করুক দেখবেন যে ঝাপা ঝাপা হয়ে যাবে তো তাদের মূল প্রতিদ্বন্দ্বী হলো বিএনপি কিন্তু সেই বিএনপির সঙ্গে তারা না পেরে তারা ওই আছে না যে বউয়ের সঙ্গে না পেরে ঝিয়ের উপর রাগ ঝাড়ে এখন তারা দুর্বল মাঠ থেকে নিষিদ্ধ যাদের কোনো অস্তিত্ব নেই তাদের সাথে গেছে মাস্টারিনী করার জন্য ফলে কি হলো মানে এইরকম একটা বিশ্রী অবস্থা বিশ্রী অবস্থা তারা মুখ দেখাবে কি করে ঢাকা আসবে কি করে কি কথা বলে এটা আমি স্বর্মে মরে যাচ্ছি এটা হলো দ্বিতীয় এখন এটাকে কিভাবে তারা সামনে ব্যাক করবে প্রকৃতির আরেকটা যেটা রয়েছে প্রকৃতির যেটা সহ্য করেন সেটা হলো সবচেয়ে বড় জাহেল সবচেয়ে বড় জালেম ধরুন একশোটা খুন করেছে আরো মন্দ কাজ করেছে কিন্তু এই জালেমটা যখন নিজে জুলুমের মধ্যে পড়ে মজলুম হয়ে পড়ে তার অপরাধের জন্য সাজা না তাকে এমন ভাবে মজলুম করে ফেলছে তখন প্রকৃতি এই মজলুমের পক্ষে দাঁড়ায় অবাক করা ঘটনা এমনকি আপনি চিন্তা করুন যে আলবিদায় নিহায়াতে রয়েছে তো একসময় নিজেকে খুদা দাবি করতেন তো খুদা দাবি করতেন একবার মিশরে নীল নদের পানি শুকিয়ে গেল সমস্ত লোকজন এসে বলল প্রজারা বলল যে হে খোদা আপনি তো আমাদের খোদা আমরা বিশ্বাস করি আপনি থাকতে তো নীল নদের পানি শুকাতে পারে না শুকাতে পারে না তো কাজী পানি এনে দাও তো ফেরান বললো যে তোমরা এটা অপেক্ষা করো আমি ব্যবস্থা করছি সে বনের মধ্যে চলে গেল এবং নিজের পা দুখানাকে গাছের সঙ্গে বেঁধে ধুলে পড়ল চোখের পানি ফেলে সে আল্লাহর কাছে আত্মসমর্পণ করলো যে আল্লাহ আমি জানি যে আমি আল্লাহ নই তুমি জানো যে তোমার এই বান্দা আল্লাহ নয় আমি সেটা জানি কিন্তু তুমি আমাকে ক্ষমতার যে শীর্ষ পর্যায়ে বসিয়েছ এখন আমি বেজ্যুতি হয়ে যাচ্ছি তুমি আমাকে যত ইচ্ছা তত শাস্তি দিও কে আমাদের ময়দানে এখন এই নীল নদে পানিয়ে নে দাও আল্লাহ তার দোয়া কবুল করলেন দোয়া কবুল করার পর তিনি এই যাকে বলা হয় ফেরান ফিরে আসলেন আস্তে আস্তে দেখা গেল নীল্লাতে পানি এসে লোকজন বলল আল্লাহ পেয়েছি তা আপনি বুঝেন আল্লাহ যে রহমানুর রহিম মানে তার ক্রোধের যেমন সীমা নেই